বন্ধুরা কেমন আছেন সকলে? আজকে চলে এলাম সকাল সকাল আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সকলের কাছে। তো আজকের ভিডিওতে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওটা বেসিক্যালি তোমরা নিশ্চয়ই বুঝে গেছো কি নিয়ে হতে চলেছে বা কোন গাছের পরিচর্যা হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ছাদ বাগানের সবজি গাছের পরিচর্যা। ছাদ বাগানে এখন সবজি মানে অথেন্টিক ব্যাপার যাকে বলা চলে। নিশ্চয়ই দু একজন যারা ছাদ বাগান করছো তারা বাদে সকলেই নিশ্চয়ই সবজি গাছ করছো, কারণ সবজি গাছ প্রচুর সহজ গাছ, খুব সহজে আমাদের ছাদ বাগানে হয়ে উঠবে এবং গাছ থেকে নিজেরাই সবজি পেড়ে খাওয়ার মজাটাই আলাদা। তাই সকলে সবজি গাছ করার চেষ্টা করুন। এছাড়া আমি তো রয়েছি আপনাদের পাশে, নিশ্চয়ই সকল পরিচর্যাই আপনাদের কাছে দেখাবো। ইতিপূর্বেই একটা ভিডিও আপনার সঙ্গে শেয়ার করা হয়েছে যেটা সবজি গাছের পরিচর্যার ওপর, সেটারই সেকেন্ড পার্ট হতে চলেছে। এই পরিচর্যাতে আজকের ভিডিওতে আমরা জানবো কি করে গাছে প্রচুর পরিমাণে সবজির ফুল নিয়ে আসতে হবে এবং প্রচুর পরিমাণ সবজি ধরাতে হবে। তো আমি এখানে বেশ কিছু গাছ বসিয়েছি, যেমন এদিকে মিষ্টি কুমড়োর গাছ, এখানে শসা গাছ, এখানে ফুটি বা স্কোয়াশ গাছ, পেটি স্কোয়াশ যেটাকে বলে পেটি স্কোয়াশ, আর এখানে রয়েছে বিনস, পেছনে রয়েছে চিচিঙ্গা, তারপর রয়েছে করলা। এরকমভাবে টুকটাক বাগানের এক কোনায় কিছুটা পরিমাণ গাছ দিয়ে আমরা কাজ করছি, আমাদের কর্মকাণ্ড চলছে। তো এছাড়াও বিভিন্ন ধরনের নতুন নতুন শাকসবজি গাছ সকলে করার চেষ্টা করুন। যেমন আমি লঙ্কা গাছ করছি, বেগুন গাছের বীজ বসিয়েছি, এটা ইতিপূর্বে আপনাদের সঙ্গে শেয়ার করছি শর্টসের মাধ্যমে। এছাড়াও শিম গাছ, পেঁপে গাছ ইত্যাদি। চলো আজকে বন্ধুরা এই গাছে যে সারটা দেবো সেটা আপনাদের বানিয়ে দেখে নেওয়া যাক। আর একটা কথা বন্ধুরা, যে সারটা আপনাদের বানিয়ে দেখানো হবে সারটা সকলে একবার হলেও ইউজ করার চেষ্টা করুন, কারণ সারটা এতটা ভালো এবং এতটা অথেন্টিক সার হবে যেটা আপনাদের গাছকে খুব সুন্দর সুস্থ সবল রাখবে এবং গাছে প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসতে ভালো রকমের সাহায্য করবে। দেখতে পাচ্ছ কীরকম ফুলের বার্ডস আসছে। তো এইরকম ফুলের বার্ডস আনতে আপনাদের অনেক অনেক সাহায্য করবে। তো বন্ধুরা, আমরা যে সারটা বানাতে চলেছি সেটার জন্য কোনো পাত্রর দরকার নেই, একটা বড় চটেরই দরকার। কেননা এটার মধ্যে বিভিন্ন খাদ্যাণু যাবে যেটা ছোট জায়গার মধ্যে বানানো সম্ভব নয়। আপনারা দেখতে থাকুন, আমি সব জিনিসগুলো একে একে এনে আপনাকে সারটা বানিয়ে সম্পূর্ণ তথ্য দিয়ে দেবো। নিশ্চয়ই আপনারা সকলে বানাতে পারবেন এবং সকলে যে জিনিসগুলো দেখাবো নিশ্চয়ই সকলে সাধ্যের মধ্যে থাকবে।
বন্ধুরা, প্রথমত আমরা যে জিনিসটা ইউজ করব সেটা হচ্ছে পুরনো গোবর সার বা কাউডাং কম্পোস্ট। এই কাউডাং কম্পোস্ট আমরা 2 থেকে 3 ভাগ ইউজ করব, মানে 20 to 30%, ঠিক আছে? 20 to 30% use করব। এর সাথে বন্ধুরা আমরা 2 থেকে 3 মুঠো নিম খোল ইউজ করব। এরপর বন্ধুরা আমরা ইউজ করব হাড়ের গুঁড়ো, ঠিক আছে? একদম এক মুঠো হাড়ের গুঁড়ো দিয়ে দিলাম। এবার দেবো বন্ধুরা আমরা সর্ষের খোল গুঁড়ো। তো বন্ধুরা, এরপর আমরা যে জিনিসটা দিতে চলেছি সেইটা অনেকে ধারণাই করতে পারবে, এই জিনিসটা কি দিলে চলবে। এই জিনিসটা কি বলতো, অনেকে দেখে চিনতে পারছো, আবার অনেকে চিনতে পারছো না। এটা হচ্ছে কাঠের গুঁড়ো। আপনারা এর পরিবর্তে কোকো হাস্ক বা কোকোপিট ইউজ করতে পারেন। আমি এখানে কাঠের গুঁড়োটাই ইউজ করব এবং সকলকে কাঠের গুঁড়োটা ইউজ করতেই বলবো।
এরপর বন্ধুরা আমরা সকল খাদ্যানুগুলো ভালোভাবে মিক্স করে নেব। এটা একদম গাছের উপযুক্ত এবং যথাযথ জৈব খাবার, এতে রাসায়নিকের কোনো অবকাশ নেই। এখন যা গরম পড়ছে, জৈব খাবারটাই ইউজ করা সবথেকে ভালো, কারণ জৈব খাবারে হিট রিলিজ হয় না, যেটা গাছের স্বাস্থ্যের পক্ষেও ভালো এবং গাছকে সুন্দর সুস্থ সবল সতেজ করে তুলছে। জৈব সারের জুড়ি মেলা ভার। নিশ্চয়ই সকলে জৈব সারের ইউজটা একটু বাড়িয়ে দেওয়ার চেষ্টা করো। এবং অনেকে তো শুধু জৈবভাবে বাগান করছে, তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, কারণ জৈবভাবে বাগান করলে আপনাদের বাগানের স্বাস্থ্যও খুব ভালো হয় এবং গাছগুলোর লংজিভিটিও খুব ভালো হয়। তো এই কাঠগুঁড়োটা মিক্স করার একমাত্র কারণ হচ্ছে যা গরম পড়েছে তার মধ্যে গাছের অবস্থা একদম খারাপ হয়ে যাচ্ছে। বেসিক্যালি সবজি গাছগুলো তো পুরো নেতিয়ে পড়ছে হিটের কারণে, রোদ্দুরে। সেই জন্য আমরা এই কাঠের গুঁড়োটা এক ভাগ ইউজ করলাম, কেননা এই কাঠের গুঁড়ো জল অ্যাবজর্ব করে রাখবে এবং গাছের বৃদ্ধিতেও সহায়ক হবে। এর মধ্যে বিভিন্ন জৈব তন্তু থাকে এবং বিভিন্ন জৈব জীবাণু থাকে, যেটা ছত্রাক, যেটা গাছকে পুষ্টিগুণ সম্পন্ন করে তুলবে এবং গাছের ডাইজেস্টিভ সিস্টেমও ভালো করবে। বিভিন্ন আণুবীক্ষণিক জীবাণুও থাকে এটার মধ্যে। দেখো আমার সারটা তৈরি রেডি, এখন শুধুমাত্র গাছে প্রয়োগ করার অবকাশ। তো বন্ধুরা এটা কি কি দিয়ে বানালাম আরেকবার বলে দিচ্ছি। 30% গোবর সার, 20% হাড় গুঁড়ো, 20% সর্ষের খোল গুঁড়ো আর 30% হাড়ের আর 30% দিয়েছি কাঠ গুঁড়ো, বা আপনারা এর পরিবর্তে কোকোপিট ইউজ করতে পারেন। এটা গেল সম্পূর্ণ জৈবভাবে গাছ করার একটা আদর্শ সার। আপনারা যদি রাসায়নিকের মধ্যে করেন, এই সব কিছু মিক্স করার পরেও অল্পটা পরিমাণ ইউরিয়া এবং 10-26-26 এবং ডিএপি অ্যাড করে দিতে পারেন এর মধ্যে।
বন্ধুরা, আমাদের এখানে সার তৈরি করা রেডি। আমরা এখন এই সারটা আমাদের সবজি গাছগুলোর মধ্যে প্রয়োগ করে দেখব। আর একটা কথা বন্ধুরা, এই সারটা শুধুমাত্র সবজি গাছ নয়, আপনারা যে কোনো ফুল গাছ, ফলের গাছ ইত্যাদি গাছে দিতে পারেন।
চলো দিয়ে দেওয়া যাক এই সারটা। আর এই সারটা আপনারা প্রতি মাসে একবার করেও ইউজ করতে পারেন। খুব ভালো সার, যারা ইউজ করবেন নিশ্চয়ই আমাকে জানিও। আর যারা এই সারটা প্রথম জানলে অবশ্যই কমেন্টে জানিও, তোমরা কি ইতিপূর্বে এই সারটা কোথাও দেখেছো, কারো ভিডিওতে দেখেছো, না আমার চ্যানেলের মাধ্যমে প্রথম জানলে। আর একটা কথা বন্ধুরা, সকলে একটা করে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের সাবস্ক্রাইবার টার্গেট এই ভিডিও রইল 20। খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইবার টার্গেট পূরণ করে দিন। আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আর একটা কথা বন্ধুরা, খুব তাড়াতাড়ি লাইভের কথা বলেছিলাম, লাইভ হচ্ছে, তো আপনারা জয়েন হয়ে যাবেন লাইভে।
বন্ধুরা, এখন এবার সারটা আমরা গাছের গোড়ায় দিয়ে দেবো। অনেক গাছগুলো দেখতে পাচ্ছ যে শিকড়গুলো উঠে আসছে গোড়া থেকে, এইগুলোকে আমাদের ফিল করতে হবে, যেগুলো আমরা রুট কভারিং নামে জানি, সেই কাজটাই করব এই সারটার মাধ্যমে। তো একটা প্রথমে পাত্র নিয়ে নিই, এটার সাহায্যে প্রত্যেকটা গাছের যে শিকড় উঠে আসছে সেইগুলো কভার করে দিলেই চললো। দেখো জাস্ট এরকমভাবে গাছের গোড়াতে দিয়ে দেবে, যেহেতু জৈব গাছের কোনো রকমের ক্ষতি হবে না আর সম্পূর্ণ ভালোভাবে তোমাদের গাছও সুস্থ সবল হয়ে উঠবে। সব গাছগুলোতেই এরকম করে দিয়ে দেওয়ার চেষ্টা করি, যতটা সম্ভব সব গাছগুলোতে এই সারটা দিয়ে দেবে, কারণ খুব তাড়াতাড়ি বর্ষা নামবে, আর বর্ষার আগে এই সারটা একবার যদি গাছে দিয়ে দাও, গাছ এই থেকে নিউট্রিয়েন্ট নিতে স্টার্ট করলেই খুব ভালো রকমের পুষ্টিগুণ পেয়ে যাবে এবং গাছের সুন্দর গ্রোথও স্টার্ট হয়ে যাবে। তো বন্ধুরা, অবশ্যই করে ভিডিওটা শেয়ার করে দেবেন আপনাদের সকল গার্ডেনিং বন্ধুদের কাছে। তো প্রতিদিন নিয়ত এরকমই ভিডিও আসতে চলেছে Gardening in Bangla চ্যানেলে, তাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি এবং নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই কমেন্টে জানাবেন। কোনো গাছ নিয়ে যদি সমস্যা থাকে তাও কমেন্টে জানাবেন, আমি নিশ্চয়ই সলভ করার চেষ্টা করব। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই এন্ড করলাম। আবারও চলে আসবো নতুন ভিডিও নিয়ে তোমাদের সকলের কাছে। টাটা, গুড বাই বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই ভিডিওটি লাইক করে অনেক অনেক শেয়ার করে দিও।